বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এই মিনি কুলিং ফ্যানটি পেয়ে যাচ্ছেন এখন সুফিয়া এন্টারপ্রাইজে। এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি মিস্ট মেকার রয়েছে এবং একটি ফ্যানও রয়েছে। এই দুটি সমন্বয়ে ঠান্ডা বাতাস দেবে। গরমের সিজন চলে আসছে, অনেকেই জানতে চান এই গরমে কম বাজেটের মধ্যে এয়ার কুলার পাওয়া যাবে কিনা। তাদের জন্য আমাদের এই এয়ার কুলিং ফ্যানটি বেস্ট অপশন, কারণ এটি নর্মাল এয়ার কুলারের মতো নয়। আর উপরে একটি ছোট্ট ওয়াটার ট্যাঙ্ক রয়েছে, যেখানে আপনি নর্মাল পানি দিতে পারবেন, এছাড়াও ঠান্ডা পানিও দিতে পারবেন মিস্ট ক্রিয়েটের জন্য। যদি ঠান্ডা পানির সাথে আইস দেন, তাহলে এর মিস্ট আরও ঠান্ডা হবে এবং ফ্যানটি সম্পূর্ণ এসির মতো ফিল দিবে। এছাড়া নিচে একটি অ্যাডজাস্টেবল ফ্যান আছে, যাকে বিভিন্ন অ্যাঙ্গেলে মুভ করাতে পারবেন। এর ফার্স্ট বাটনটি ফ্যানের জন্য, আপনি তিনটি স্পিড লেভেলে ফ্যান চালাতে পারবেন। পরের বাটনটি মিস্ট মেকারের জন্য, একবার বাটনে ক্লিক করলে একটি মিস্ট মেকার ওপেন হবে, দুইবার বাটনে ক্লিক করলে দুইটি ওপেন হবে, লাস্টে এবং তিনবার ক্লিক করলে পাঁচটি মিস্ট মেকার ওপেন হবে। আপনি আপনার পছন্দ মতো মিস্ট অ্যাডজাস্ট করতে পারবেন। এর প্যাকেটটি ওপেন করলে আপনি পাবেন এই কুলিং ফ্যানটি, এর সাথে পাচ্ছেন একটি USB to Type C cable। যেহেতু এতে কোনো ব্যাটারি নেই, তাই পাওয়ার ব্যাংক বা অ্যাডাপ্টার দিয়ে এই ফ্যানটি চালু করতে হবে। আমাদের কাছে হোয়াইট কালারের এই ফ্যানটি পেয়ে যাচ্ছেন, যা দেখতে খুবই প্রিমিয়াম লাগবে। ঝুলিয়ে নেওয়ার জন্য সুন্দর একটি ব্যবস্থা আছে এবং এটি পোর্টেবল হওয়ায় আপনি বাসা, বাড়ি, অফিসে যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন। এখানে 3 নাম্বার বাটনটি লাইটের জন্য। এটি দিয়ে ওয়াটার ট্যাঙ্কের লাইট পরিবর্তন করা যায়। একসাথে সাতটি কালারের অপশন পাবেন, যা দেখতে খুবই গর্জিয়াস। এরপর আমরা ঘড়ির মতো একটি বাটন দেখছি। এর সাহায্যে আপনি তিন স্টেপের টাইম কন্ট্রোল করতে পারবেন। আপনি যদি চান 1 ঘন্টা পর ফ্যানটি অফ হয়ে যাবে, তাহলে একবার বাটনে ক্লিক করুন। 2 ঘন্টা পর অফ হয়ে যাওয়ার জন্য দুইবার ক্লিক করুন। 3 ঘন্টা পর অফ হয়ে যাওয়ার জন্য তিনবার ক্লিক করুন। অনেক সময় ঘুমানোর জন্য এটি প্রয়োজন হয়। ফ্যানের সামনের অংশটি ক্লিপ সিস্টেম, আপনি চাইলে খুলে ফ্যানের ব্লেড পরিষ্কার করতে পারবেন খুব সহজে। ফ্যানের সামনে আরও একটি জিনিস আছে, আপনি এটি খুলে এখানে যদি কোনো পারফিউম বা সুগন্ধি স্প্রে করে দেন, তাহলে ফ্যানের বাতাসের সাহায্যে সারা রুমের সুগন্ধিতে ভরে যাবে, যা বেশ ইন্টারেস্টিং। আমাদের ফ্যানটি প্লাস্টিক বিল্ড এবং ম্যাট ফিনিশিং হওয়াতে দেখতে এবং টাচ করতে অনেক প্রিমিয়াম ফিল দিবে। উপরে একটি ওয়াটার ট্যাঙ্কের ঢাকনি আছে, যা দিয়ে আপনি ট্যাঙ্কটি ঢাকতে পারবেন। ট্যাঙ্কটিতে আপনি 2 গ্লাসের মতো পানি ঢালতে পারবেন। একবার ট্যাঙ্ক ফুল করলে আপনি 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। আপনার বাসায় গরমের কারণে হিউমিডিটি বেড়ে যায়, এছাড়া আবদ্ধ বা এসির ফলেও হিউমিডিটি বাড়তে পারে। এর জন্য আমাদের মিনি কুলিং ফ্যান ব্যবহার করুন। এর মিস্ট আপনার বাসার আর্দ্রতা কমিয়ে দিবে এবং পরিবেশ হেলদি রাখবে। তাই গরমের হাত থেকে রক্ষা পেতে এখনই অর্ডার করুন আমাদের মিনি কুলিং ফ্যানটি। আমরা পুরো বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি চার্জে প্রোডাক্ট দিচ্ছি। এছাড়াও দিচ্ছি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছর। সরাসরি কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।